এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিম মধ্যপ্রদেশ থেকে পূর্ব মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত নতুন করে একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে কোথাও কোথাও ঘূর্ণাবর্ত কাজ করছে। এরই প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উত্তর পূর্ব ভারতের দিকে ধাওয়া করছে এবং জলীয় বাষ্প আমাদের বাংলার উপর দিয়েও যাচ্ছে। এর পাশাপাশি এই এলাকার মধ্যে বৃষ্টিপাতের পরিবেশ নতুন করে তৈরি হচ্ছে। বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছিল, অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছিল। ইতিমধ্যে সেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এরই প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও আমরা বৃষ্টিপাত সেভাবে কিছুই পাচ্ছি না, বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ যেন বৃষ্টিপাত ছাড়াই চলছে, সব জায়গাতে বৃষ্টিপাত এদিক ওদিক করে হলেও বাংলার দক্ষিণ ভাগ বৃষ্টিপাত পাচ্ছে না। এরই মধ্যে এবারে কিন্তু বায়ুর গতি পথে কিছু পরিবর্তন হতে পারে, যার প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলি এবার বৃষ্টিপাত পেতে পারে। তবে তৃতীয় সপ্তাহ থেকে শেষ ভাগ থেকেই কিন্তু প্রবল তাপপ্রবাহের একটা আশঙ্কা কিন্তু রয়েছে, যার ফলে প্রচণ্ড গরম অনুভূত হতে পারে। তার আগেই এই ঝড় বৃষ্টি হতে পারে। বৈশাখ মাসে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। ইতিমধ্যে আমরা দেখাতে পাচ্ছি যে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে মেঘ উঠলেও এখানে কিন্তু আমাদের পশ্চিমের দিকের কিছু জেলা, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া কিছু অংশ, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই দিকে কিছু মেঘের আনাগোনা হয়েছে এবং সেখানে বৃষ্টিপাতও বেশ কিছু অংশে চালুও হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে রঘুনাথপুর, আসানসোল এগুলোতে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত মেঘ এগোতে পারলে এই দিকেও বৃষ্টিপাত হতে পারে। তবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের মধ্যে বৃষ্টিপাত নতুন করে আসবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন অংশে, যার ফলে বৃষ্টিপাতের প্যাটার্ন একটা পরিবর্তন হতে পারে। সেটা একটা আশা রয়েছে বৃষ্টিপাত উপকূলবর্তী জেলাগুলি সহ কলকাতার আশেপাশে হতে পারে। এখন যে পরিস্থিতিটা আপনাদের দেখাচ্ছি তাতে এই মেঘ এই দিকে না এলে বৃষ্টিপাত এখানে মোটেই হবে না, কারণ জলীয় বাষ্প থাকার ফলে প্রচণ্ড উল্টে গরম অস্বস্তিকর অবস্থাটা ভোগাবে। এই এলাকাগুলি কিছুটা বৃষ্টিপাত যদিও পেতে পারে, কিন্তু এইগুলোতে এইখান থেকে মেঘ না এলে এখনকার যা উইন্ড প্যাটার্ন তাতে কিন্তু এখানে আসবে না। বাংলাদেশে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে, তবে সেগুলো আবার কমছে। পরবর্তী ক্ষেত্রে কীভাবে কি আসবে সেটা আমরা ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যে যারা দেখছেন পশ্চিমের দিকের জেলাগুলি থেকে যদি বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বাকিরা অস্বস্তিকর গরমটা কেমন রয়েছে কমেন্টে উল্লেখ করে জানাবেন, সঙ্গে জায়গাটা উল্লেখ করবেন। চলুন দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 14ই এপ্রিল দুপুরবেলাতে বুলেটিন নাম্বার 6, যেটা স্পেশাল বুলেটিন প্রকাশ করেছে, এখানে আবহাওয়া দপ্তর বলছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে পশ্চিমবঙ্গে 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত।
এখানে বাংলাদেশে এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্তের কথা বলা হচ্ছে। একটি অক্ষরেখা পশ্চিম মধ্যপ্রদেশ থেকে এই বাংলাদেশের ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশের পূর্বভাগ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি বলছে ফেভারেবল উইন্ড প্যাটার্ন রয়েছে এবং স্ট্রং ময়েশ্চার ইনকারশন হচ্ছে বঙ্গোপসাগর থেকে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পও কিন্তু ঢুকছে। এর ফলে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির এবং দমকা ঝোড়ো হাওয়া, strong surface wind, gusty wind পাওয়া যেতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এখানে কিন্তু 14 তারিখ থেকে 18 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও রয়েছে। আস্তে আস্তে কিন্তু আমরা প্রতিদিনই প্রায় দেখছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু বিক্ষিপ্ত আকারে সম্ভাবনা থাকছে, কিন্তু বৃষ্টিপাত তাও কিন্তু হচ্ছে না। সামান্য কিছু কিছু অংশ পেলেও সেগুলো আহামরি কোনো জায়গাতে খুব একটা পৌঁছাচ্ছে না। ফলে একটা মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভের সৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাত কেন হচ্ছে না। যাই হোক, আমরা এখন যে আপডেটটা পাচ্ছি সেটা আপনাদের বলি। উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে খুব একটা বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা নেই, তবে মেঘ টেঘ গেলে কিছু কিছু হতে পারে, যেগুলোর মধ্যে রয়েছে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সময় বৃষ্টিপাত, যেমন মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর যেভাবে মেঘটা এগোচ্ছে তাতে কিছুটা হতে পারে। এর পাশাপাশি 16 তারিখ থেকে 17 তারিখের মধ্যে আমরা যেটা দেখব যে বিক্ষিপ্তভাবে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আমরা উইন্ডি থেকে দেখার চেষ্টা করব। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে ব্যাপারটা রয়েছে, উইন্ড প্যাটার্নে যেহেতু একটা পরিবর্তন আসতে পারে বুধবার থেকে, তার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। ইতিমধ্যে যেটা 14 তারিখে রয়েছে, পশ্চিমের দিকে জেলা বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই দিকগুলোতে কিছুটা সতর্কতা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর রেড অ্যালার্টও জারি করেছিল, যেটা আমরা দেখাবো এক্ষুনি, কিন্তু তার আগে এটা দেখিয়ে দিই যে আর কী কী রয়েছে। তো পুরুলিয়া, নদিয়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই দিকগুলোতেও কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলা হয়েছে, কিন্তু মেঘ যেভাবে উঠেছে তাতে 14 তারিখে এই নিচের দিকের জেলাগুলিতে সম্ভাবনা অনেকটাই কম, এমনই কিন্তু দেখা যাচ্ছে। 15 তারিখ থেকে অর্থাৎ পয়লা বৈশাখ থেকে কী আবহাওয়া পরিস্থিতি, বৈশাখ মাসে কি কালবৈশাখী জুটবে দক্ষিণবঙ্গের কপালে, সেটা আমরা দেখার চেষ্টা করব। ইতিমধ্যে 15 তারিখ থেকে 17 তারিখের মধ্যে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বলেছে, যার মধ্যে 18 তারিখ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। 17 তারিখ থেকে ধীরে ধীরে এটা শুরু হতে পারে। তার আগে 16 তারিখ পর্যন্ত কিছুটা পশ্চিমের দিকে জেলাগুলিতেই চান্সটা বেশি থাকবে, বাকি অংশগুলি কিন্তু একটু কমের দিকেই থাকবে। এবার একটু ছবিগুলো আপনাদের দেখাই, আরেকটু বুঝতে সুবিধা হবে। তো ইতিমধ্যে দেখুন 14 তারিখের জন্য যেমন এই দিকগুলোতে দেওয়া ছিল, ঝাড়খণ্ড বিহারে যেমন বৃষ্টিপাতের সতর্কতা বেশি দেওয়া ছিল, যার জন্য ওদিক থেকে কিন্তু মেঘ উঠেছে এবং এদিক থেকে কিছু এগোচ্ছে, যার জন্য এদিকে সতর্কতা দেওয়া হয়েছিল, এগুলোতে কিছু কিছু দেওয়া ছিল, কিন্তু মেঘ না ওঠার জন্য এখানে কিন্তু সতর্কতাগুলো কোনো কাজে লাগছে না। তবে দিনাজপুর, এই মালদা এগুলোতে কিছুটা বৃষ্টিপাত পড়ে চলে আসতে পারে। 15 তারিখ পয়লা বৈশাখ থেকে কি আবহাওয়া পরিস্থিতি, অল্প বিস্তর বিক্ষিপ্ত পরিস্থিতি থাকতে পারে পশ্চিমের দিকে জেলাগুলিতে। পূর্ব দিকে যদি এই দিকে মেঘ ওঠে তবেই হবে, না হলে কিন্তু হওয়ার চান্স নেই। বুধবার থেকে আবহাওয়া পরিস্থিতিতে একটু করে বদল আসবে, তবে সেটার প্রভাব হয়তো বৃহস্পতিবার থেকে শুরু হতে পারে, যার জন্য দক্ষিণবঙ্গে দেখুন এই যে বুধবারে এই পরিস্থিতি, কোনো বৃষ্টিপাত সেভাবে কিছু দেখা যাচ্ছে না।
তবে এই যে দেখুন সব জেলাগুলিতে সতর্কতা দিচ্ছে, এই 17 তারিখ 18 তারিখ এই জায়গাগুলোতে কিন্তু দেখুন ধীরে ধীরে এই যে বায়ু প্রবাহগুলো দেখুন এখানে গাস্টি উইন্ডে কিন্তু এগুলো বেড়ে যাচ্ছে, অর্থাৎ এই দিকগুলোতে বৃষ্টিপাত ঢুকতে পারে। সুতরাং এইখানে একটা আশা রয়েছে যে আমরা এই সপ্তাহের শেষ ভাগে মানে বৃহস্পতিবার, শুক্রবার বা শনিবার এই তিনটে দিনের মধ্যে কিছুটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে জুটে যেতেও পারে। তারপরে কিন্তু পরিবর্তন হবে, বৃষ্টিপাত চলে যাবে এবং উল্টে তাপপ্রবাহ এবং গরম আসবে। এটাই কিন্তু এখন আপাতত রয়েছে। চলুন আমরা একটু নাউকাস্টটা আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের নাউকাস্ট আমরা দেখতে পাচ্ছি যে এখানে বীরভূম রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে। এইগুলোতে কিন্তু রেড অ্যালার্ট, অর্থাৎ 5টি জেলাতে রেড অ্যালার্ট জারি করেছে এবং ঝাড়গ্রামের দিকে অরেঞ্জ অ্যালার্ট। তবে এইগুলো এই দিকে কিন্তু কোনো সেভাবে মেঘ দেখা যাচ্ছে না, এই দিকগুলোতে কিছুটা ছিল। আর ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন অংশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। পরবর্তী ক্ষেত্রে মেঘ এগিয়ে গেলে হবে, যদি এদিকে বেড়ে যেতে পারে তবেই কিন্তু বাকি জেলাগুলিতে কিছুটা সতর্কতা হতে পারে, এরকমই কিন্তু হওয়া সম্ভব। এবং উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে মেঘ যেহেতু যাচ্ছে, তাই এই দিকগুলোতে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা কিন্তু এগুলো রয়েছে। চলুন আমরা এবারে উইন্ডি থেকে দেখার চেষ্টা করি এই সতর্কতাগুলি থেকে কী কী পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু যেটা উঠেছিল সেটা কিন্তু একদম এই দিকে কিন্তু মেঘ সেভাবে ওঠে নাই, তাই এই দিকে যে সতর্কতাগুলি ছিল এতে কিন্তু কিছু পাওয়া যাওয়ার চান্স নেই। যদি নতুন করে ওঠে তবে এইগুলো হবে, না হলে এই যে প্যাটার্ন সেটা কিন্তু এই দিকেই যাওয়ার চেষ্টা করছে। তো উইন্ড প্যাটার্ন দেখুন আপনারা ভালো করে, আমরা দেখাচ্ছি ঠিক ওই দিকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে ওই দিকে এইরকমভাবে যাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ যদি হয় পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই দিকগুলোতে বা এতটা এইগুলোতে সতর্কতা দিয়েছে রেড অ্যালার্ট। আর এগুলোতে তো ইতিমধ্যে বৃষ্টিপাত চালুও রয়েছে। আর এই দিকগুলোতে মেঘ টেঘ যাচ্ছে, তাই এদিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি অংশে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আর এইগুলোতে কিছু কিছু থাকবে। ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে, জলীয় বাষ্প ঢুকছে, যার জন্য এই যে এত জলীয় বাষ্প ঢুকছে যার জন্য কিন্তু প্রচণ্ড অস্বস্তিকর গরমটা বেড়েই রয়েছে, এমনই দেখা যাচ্ছে। এবার আমরা পরবর্তী দিনগুলিতে ঝড় বৃষ্টির পরিবেশটা একটু দেখে নেব। তো ইতিমধ্যে দেখুন এখানে যেমন এখানেও পূর্বাভাসে পাওয়া যাচ্ছে যেরকম করে কিন্তু মেঘ আসতে পারে, কিন্তু সেরকমভাবে বাস্তবে এই জায়গাটাতে দেখা গেলেও এইগুলোতে কিছুটা পাওয়া গেলেও এই জায়গাগুলোতে কিন্তু এই দিকটাতে কিছুই সেভাবে পাওয়া যাচ্ছে না, এমনই কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমরা যেটা দেখাবো, এই মঙ্গলবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত যদি হয় সেটা কিন্তু পশ্চিমের দিকে জেলাতেই কিছুটা হতে পারে, যেখানে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে, যাই ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় চান্সে থাকবে। সেক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, হুগলি বা নদিয়া, এতটাই কিন্তু বলা যায়। বাকি অংশে কিন্তু সেভাবে চান্স দেখা যাচ্ছে না। যদি মেঘ টেঘ বাড়ে আলাদা কথা, না হলে বৃষ্টিপাতের চান্স নাই বললেই চলে পয়লা বৈশাখের দিনে সেভাবে। আর এবারে 16 তারিখ থেকে বায়ু প্রবাহে কিছু পরিবর্তন আসবে, ভালো করে দেখুন। এবারে উইন্ড প্যাটার্ন কিন্তু আস্তে আস্তে বদল হচ্ছে, নিচের দিক থেকে উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ এইখানে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে। তার জন্য এদিক থেকে যখন যাবে মনে হচ্ছে যেন এবারে এই বুধবার বা বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হতে পারে। হতে পারে যে এরকম করে দেখুন কিছু কিছু পরিবর্তন পাওয়া যাবে। এইখানে কিছু কিছু পাওয়া যাচ্ছে যেগুলো এই শনিবার বা শুক্রবারের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। এরপরে কিন্তু পরিবর্তন যেটা হবে সেটা হচ্ছে যে এই বৃষ্টিপাতের ব্যাপারগুলো কমে যাবে। 21 তারিখ বা 21 তারিখ থেকে তাপমাত্রা 39 ডিগ্রি 42 ডিগ্রি এই জায়গাতে পৌঁছে যাচ্ছে। 22 তারিখ থেকে মনে হচ্ছে এগুলো আরও বাড়বে, 41 ডিগ্রি 44, অর্থাৎ এই মধ্য ভারত থেকে গরম হাওয়া ঢুকবে, এদিকে বৃষ্টিপাত হতে পারে, এইগুলোতে কিন্তু থাকবে না সম্ভবত। 22 23 হয়তো মাসের শেষের দিকে আবার যদি কিছু আসে সেটা 24 তারিখে 39, 25 তারিখে 42, 26 তারিখে 42, 42-এর মধ্যে পাওয়া যাচ্ছে। তখন অনেকটাই গরম বাড়বে। 27 তারিখের দিকে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে এবং আসাম মেঘালয় ঝড় বৃষ্টি পরিবেশ তৈরি হবে। ত্রিপুরা মিজোরাম মণিপুরের দিকেও মাসের শেষের দিকে যাচ্ছি আমরা, 28 তারিখের দিকেও এখানে বৃষ্টিপাত আসবে। এখানে দেখুন আপাতত গরমটাই পরিবেশ পাওয়া যাচ্ছে, ওই দিকে কিছু থাকবে, পরের দিকে যদি এদিকে আসে, এদিকে যদি এখানে চলে আসে, আপাতত এরকম একটা প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি, উইন্ড প্যাটার্ন। এরপরে যেটা আমরা দেখাবো এখন যে ব্যাপারটা রয়েছে বৃষ্টিপাতগুলো একটু দেখার চেষ্টা করি। বৃষ্টিপাতের সুতরাং এই রকম পূর্বাভাস থাকলেও কিন্তু দেখুন এখানে যেমন দেখাচ্ছে যে ওই দিক থেকে এইদিকে নেমে আসবে, কিন্তু বাস্তবে যাচ্ছে এই দিক থেকে এরকমভাবে, সুতরাং এই দিকে বৃষ্টিপাতগুলো হচ্ছেই না, এমনই কিন্তু দেখা যাচ্ছে। তাই পূর্বাভাসগুলো থাকা সত্ত্বেও কিছু হচ্ছে না। লোকাল মেঘ যদি আমরা বলেছিলাম যে যদি এদিক ওদিক লোকাল মেঘ ওঠে তাহলেই সম্ভাবনা, না হলে কিন্তু এগুলো কিছু হচ্ছে না। সুতরাং বৃষ্টিপাতের পূর্বাভাস থাকা সত্ত্বেও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। এবার 15 তারিখ থেকে যা অবস্থা দেখুন ভালো করে কী অবস্থা হতে পারে। 15 তারিখের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে এই দিকগুলোতে বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে, যেহেতু ঝাড়খণ্ডের কাছে কিছু বৃষ্টিপাত হবে তাই উড়িষ্যা দিকে হতে পারে, এইদিকে মেঘ উঠলে এদিকে কিছুটা হতে পারে, নাহলে এই দিকের জেলাগুলি কিছুটা পেতে পারে। ফলে যেটা হবে বাকি জেলাগুলিতে গরম অস্বস্তিকর পরিবেশই থাকবে। দু এক জায়গা করে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া যদি হয় আর কি, বা পশ্চিম মেদিনীপুরে সামান্য কিছু চান্স রয়েছে, মূলত এই এলাকাগুলিতেই চান্স রয়েছে, সেক্ষেত্রে রাজশাহী বা মেহেরপুরের দিকে। তো বুঝতেই পারছেন তো এই দিকগুলোতে যে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে। যদি এখানে একটু করে দেখা যাচ্ছে যে নিচের দিকে নেমে আসবে বাংলাদেশ হয়ে ত্রিপুরা হয়ে, কিন্তু সেগুলো কিন্তু যেটা হবে এইদিকে লোকাল মেঘ উঠে এদিকে গেলে তবে এইগুলোতে হবে। তো এইরকমভাবেই কিন্তু রয়েছে। কিন্তু এবারে যেটা হবে এই 16 তারিখ থেকে যেটা বললাম একটু আগে যে উইন্ড প্যাটার্ন কিন্তু পরিবর্তন হবে। সেক্ষেত্রে দেখুন উপকূলবর্তী জেলা এবারে কিন্তু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা বা এদিকে মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, ঝাড়গ্রাম এদিক হয়ে কিন্তু এই প্যাটার্নটা যদি হয় তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া জুটে যেতে পারে এবং সেক্ষেত্রে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও থাকবে। এখানে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং কিছুটা রয়েছে আমাদের এখানে উড়িষ্যা এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা বিভাগের বিভিন্ন এলাকা ধরে এই বৃষ্টিপাত কিন্তু এগোতে পারে। এবং 17-18 তারিখের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা ভালো চান্স দেখাচ্ছে খুলনা, বরিশাল উপকূলবর্তী কিছু জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, এই জায়গাগুলো দেখতেই পাচ্ছেন এরকম করে একটা রয়েছে। তো এগুলো কিন্তু একটু চান্স দেখা যাচ্ছে, যদি হয় তাহলে হুগলি, ঝাড়গ্রাম এগুলো কিন্তু পেতে পারে, বর্ধমান সহ এগুলোতে। নিচের দিকের যে জেলাগুলো যেখানে বৃষ্টিপাত একদম হচ্ছেই না, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, দেখুন এখানে মাগুরা, কোটচাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, শিবালয়, এদিকে ঢাকা, এর পাশাপাশি এরকম ত্রিপুরা সহ বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত একটা হওয়ার চান্স থাকবে। এরকমভাবে 17 তারিখ, 18-19 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তর পূর্ব ভারতের এবং উত্তরবঙ্গেও কিছু অংশে বৃষ্টিপাত হালকা মাঝারি করে হতেও পারে। এই উইন্ড প্যাটার্নে এরকম কিন্তু হতে পারে মালদা বা এদিকে। এবং 18 তারিখে দেখা যাচ্ছে যে একটু ভালো বৃষ্টিপাতও হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান সহ কিছুটা বাঁকুড়া এবং মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে এই সম্ভাবনা থাকবে। কলকাতার আশেপাশে হালকা হালকা। রাতের দিকে রংপুর, ময়মনসিংহ এগুলোতে একটা চান্স থাকছে। কিছু কিছু পরিবর্তন অবশ্যই পরের আপডেটে থাকবে, বৃষ্টিপাত হলে অদল বদল হয়ে যায় আপডেটগুলোতে। তো আপাতত সম্ভাবনা এখনও জারি রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, রাজশাহী বিভাগ পর্যন্ত এবং পরের দিকে নিচের দিকে বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা এবং খুলনা বিভাগের নিচের দিকে 18-19 তারিখের দিকে। এরপরে আবার দেখছে 19 তারিখে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, ঘূর্ণাবর্ত এখানে থাকবে। 20 তারিখ থেকে ধীরে ধীরে পরিবর্তন হবে, আস্তে আস্তে এগুলো কমতে শুরু করবে। আমাদের 20 তারিখ পুরো বলেছিলাম যে 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে, তো সেরকম কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আহামরি কিছু জোটেনি। তবে এখনও যে সময় যায় তাতে কিছুটা সম্ভাবনা এখনও রয়েছে। 22 তারিখ থেকে তাপমাত্রা যেহেতু বাড়তে থাকবে, ফলে গরম বাড়বে এবং তাপপ্রবাহ শুরু হবে। কিন্তু উত্তর পূর্ব ভারতে তাপপ্রবাহ থাকবে না, বাংলাদেশের পূর্বভাগে অতটা তাপপ্রবাহ থাকবে না, কারণ ওখানে মাঝে মাঝেই বৃষ্টিপাত চলে আসবে। এই আপাতত রয়েছে খবর, কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেব। ধন্যবাদ।